মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে।
বাবা, আমি খুব সমস্যার মধ্যে আছি।
কি সমস্যা তোর? বাবার কাছে গুল্লা ক। এই কাপড় খোলার কথা কইছি না, তোর মনের কথা গুল্লা ক বাবার কাছে।
বাবা, আমার ঘরে তো শান্তি নাই, বিয়া করার পর থেকে খালি ঝগড়া আর ঝগড়া। আর এটাকে সমাধান দেন বাবা।
সমাধান আছে। এই না, এটা এটা তোর বউয়ের দাঁতের সিপাই সাত দিন রেখা দিবে, সাত দিন পর আমার সাথে তুই দেখা করবে। যাও এখন তুই।
আচ্ছা ঠিক আছে বাবা। বাবার বকশিসটা
রাখ এখানে।
A few moments later.
বাবা, আমরা তাবিজ তো বাবা সেই পাওয়ার।
এটা তাবিজের কোনো পাওয়ার না রে পাগলা। সংসারে বউ যদি চুপ করে থাকে তাহলে সংসারে শান্তি এমনিতেই আসে।
উঠাইয়ে না
বাবা, মা জননী ফোন দিছে।
আমরা ধর।
উঠাই।
এ তুমি এ নয় না কেরে, ঘরের কাজ দিকে এটা করবো, কাপড় দন লাগবো, থালা বাসন দন লাগবো, ভাত রান্ধন লাগবো। মায়া মায়া গো, তার কবরই নাই। আচ্ছা তুই বাড়িতা, গুলামের ফুট তোর খবর আছে।
ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোনটা রাখ। বাবা, তুমি তো তোমার নিজের ঘরে সামনে তারো না, আমার ঘর কেমনে তুমি ঠিক করবা? আমার হাতে এটা আমি লয়ে যাই গা।
ওর পর থেকে যখন ও রুগী আইব, তোর মা জন্য যদি কল দেয় ফোনটা ধরিস না।
ঠিক আছে বাবা।
তুমি বাবা ভোলা ভেরি ফুল, আর তুমি খাজা নূরে রিপুতুল, আর তোমায় সাড়া দয়াল বাবা তোমায় সাড়া।
বাবা,
কি সমস্যা তোর? বাবার কাছে মন করলে ক।
বাবা, আমার টাকা পয়সা সব কিছু আছে বাবা, গাড়ি আছে, বাড়ি আছে, সব কিছু আছে বাবা। বাবা পাঁচ ওয়াক্ত নামাজ করি বাবা, বাবা নামাজ করে বাবা, আল্লাহর কাছে দোয়া করি বাবা, তো বাবা আমার বিয়ে হইতেছে না বাবা, এটার একটা সমাধান দেন বাবা।
নামাজ পড়ে যে আল্লাহর কাছে দোয়া করস, কি দোয়া করস তুই?
আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ সবসময় আমার সুখে লাগে, শান্তি তালা হয়।
আল্লাহ তো তোর দোয়া কবুল করেছে রে পাগলা। যাদের বিয়ে হয় তাদের কোনোদিন শান্তি নাই, তাই তোর শান্তির জন্য তোর বিয়ে হয় না এখনো। এখন তুই কি চাস? শান্তি চাস না বিয়ে চাস?
বাবা আমার বিয়ে দরকার নাই বাবা, শান্তিতে আছি বাবা, এটাই ভালো বাবা।
তুমি বাবা ভোলা ভেরি ফুল, আর তুমি খাজা নূরে রিপুতুল, আর তোমায় সাড়া দয়াল।